আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত পদ সংখ্যা 3টি, কম বেশি হতে পারে। পবিস বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 18,300 থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বয়স 25 মে 2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর। যাদের কোটা রয়েছে তাদের 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 5 স্কেলে। গণিত দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। এছাড়াও আরও কিছু শর্তাবলী রয়েছে, আপনারা পড়ে নেবেন। এখানে খেয়াল করুন, অনেকগুলো জেলার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এই সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে অনেকগুলো জেলা রয়েছে, আপনারা দেখে নিন। এখানে যদি আপনি এই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 3-এর ওয়েবসাইট webpbs.mymensingh.gov.bd হতে আবেদন ফর্ম সহ বিস্তারিত তথ্য জানা যাবে।